আমি শিলা, shilla'scooking চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি রান্না করছি আমার শীতের রান্নাঘরের নতুন রান্নাঘরে প্রথম সবজি রান্না করছি। প্রথম দিন আমি পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজ রান্না করছি কাতলা মাছ দিয়ে লাউ ডাঁটা আলুর ঝোল, একদম সিম্পল আর সাধারণ। দেখুন গাছে কতটা মোটা টাটকা লাউ ডোগটা কেটে নিচ্ছি, লাউ ডোগাটা কেটে নিচ্ছি, কত বড় বড় পাতা। এরকম এ ঝোল হয় ওইটাই বানাবো। আর তার জন্য আমি মশলাতে নিয়েছি গোটা জিরে, রসুন, আদা আর একটু পেঁয়াজ। এটাকে বেটে নেব। আর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আজকে এই ঝোল বানাবো। তার সঙ্গে বানাবো বেগুনের ভর্তা, ভাজা ভর্তা। তার জন্য এখানে 4 টুকরো বেগুন কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি টমেটো, দু কোয়া রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ। এখন আমি এটা শিলে বেটে নেব। আদা রসুনটা আমি শিলে বেটে নেব। ভালো করে বেটে নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসছি। লবণ হলুদ মেখে রেখেছিলাম, এখন মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটাকে লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি, এখন তুলে রাখবো। এখন আলুটাও ভেজে নেব। আলুটা দিয়ে প্রথমেই লবণ হলুদ দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। তারপর কেটে রাখা লাউ ডাঁটাটা ধুয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। দিয়ে ফ্রাই করে নেব। ডাঁটা আলু হালকা করে কষিয়ে নিয়েছি। এখন বেটে রাখা ধনে, জিরে, পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হলুদ গুঁড়া আর লঙ্কার গুঁড়ি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। তাতে কি হবে, আমাদের আলুটা যতটা সেদ্ধ হতে বাকি আছে মশলা কষানোর সঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে। দেখুন মশলাটা আমার কষানো চলছে। আর আলু, টমেটো সমস্ত কিছু আমি গলে গেছে, আলুটাও দেখুন সেদ্ধ হয়ে এসছে। এখন বাটা মশলা দিয়ে এরকম রান্না খেতে জাস্ট অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে এরকম লাউ ডাঁটা মাছের ঝোল বানাবেন, খেতে যেমন টেস্টি হয় আর তেমনি স্বাস্থ্যকর। আর আমার এরকম রান্না যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মশলার মধ্যে জল দিয়ে দিচ্ছি। যেহেতু ঝোল বানাবো পাতলা, তার জন্য জল দিয়ে ভালো করে সবজিগুলা, ডাঁটা আলু ভালো করে ফুটে। এখন দেখুন ঝোলটা ফুটে উঠেছে।
আর আলু লাউ ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছটা দিয়ে দেব। এরকম সিম্পল রান্নাবান্না খেতে কার কার ভালো লাগে প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এরকম রান্না খাওয়া শরীরের পক্ষে ভালো, যেরকম দিনকাল যাচ্ছে তাই সিম্পল রান্নাবান্না খাওয়া ভালো, ডায়েটের পক্ষেও ভালো। সবাই আমার রান্নাটা হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে নামিয়ে দেব। আমার লাউ ডাঁটা আলুর ঝোল হয়ে গেছে। কতটা খেতে টেস্ট হয় আপনাদের বলে বোঝাতেই পারবো না। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন আর ভাতের সঙ্গে ট্রাই করবেন প্লিজ প্লিজ।
আপনাদের বেগুন ভাজার মাখাও দেখাবো। তার জন্য প্রথমে কড়াইতে সরষের তেল দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে কেটে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বেগুনটাকে হালকা ভাজা ভাজা করে নিব। এখন টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে আলু দিয়ে দিলাম, রসুন, ধনে পাতা সমস্ত কিছু দিয়ে এটাকেও ফ্রাই করে নেব। সমস্ত কিছুটা ভালো করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে রেখে মাখা বানিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বেগুনের ভাজা মাখা, টমেটো বেগুনের ভর্তা। একদম সিম্পলভাবে। এখন উঠিয়ে রাখব।
বেগুন আর টমেটো সমস্ত কিছুর মাখা বানিয়ে নিব। সব কিছু ভেজে রেখেছিলাম, এখন মাখা বানিয়ে নিচ্ছি। অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করুন আর খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব সহজে চটপট চটজলদি বানিয়ে নেওয়ার মতো ভর্তা অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর সবাইকে খাওয়ান। প্লিজ প্লিজ ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করুন। আজ করেছি ভাত, আর করেছি বেগুনের ভর্তা, আর ফুলকপি মাছ লাউ ডাঁটা দিয়ে ঝোল।